আমিন। দরকার আছে নাকি নাই? হ্যাঁ, কি শুধু নামাজের ভিতরে ইসলাম খুঁজেন না, শুধু রোজার ভিতরে ইসলাম খুঁজেন না, দয়া করে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে চিন্তা করে কাজ করে। ভাই, নবী ইচ্ছা করলে বসে বসে এভাবে দাওয়াত খেতে পারতেন। 40 বছরের আগ পর্যন্ত নবীরে মক্কার মানুষের আরবের খুরমা খাজুর খাওয়াইছে, জমজমের পানি খাওয়াইছে, কিসমিস খাওয়াইছে, তারপরে বেদানা খাওয়াইছে। যেই মাত্র নবীজি সাফা পাহাড়ের কিনারে গিয়া বলছে, এই আমার দেশের মানুষেরা, আমি যদি বলি ওই পাহাড়ের পেছনে বাঘ আছে, তোমরা কি বিশ্বাস করবে না? ওরা চিৎকার করে বলেছে, তুমি জীবনে মিথ্যা কথা বলো নাই, বিশ্বাস করবো না মানে? সবাই মিলে বলছে, অবশ্যই বিশ্বাস করবো। আল্লাহ নবীর সাথে সাথে বললেন, ওই কথাটা যত সত্য তার চাইতে কথা সত্য, দেব দেবীর 360 দেব দেবীর পূজা না, আবাদত হবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর। ঠিক কিনা বলেন? এই কথা বলার পরে একেবারে মন থেকে বলেন তো, এই কথা বলার পরে যারা নবীর এতদিন যারা আল আমিন বলছে, এতদিন যারা সাদেক বলছে, এতদিন যারা নবীরে ভালো মানুষ বলছে, এতদিন যারা নবীর এত আদর যত্ন করছে, ওই মানুষগুলা খুশি না বেজার? কথা বলা, খুশি না বেজার? বেজার হয়ে গেছে। যেই মাত্র নবীজি বলছে তোমরা সবাই পড়ো লা ইলাহা, কথা কথা লা ইলাহা, এই কথা বলার সাথে সাথে মক্কার মানুষগুলো খুশি না বেজার? তোমার কথা বলা, খুশি না বেজার? সেই মানুষগুলো নবীরে নিয়ে এত আদর করলো, এত মহব্বত করলো, এই মানুষগুলোই এখন নবীরে মারার জন্য পাথর মারলো, জঘন্য গালি দিল, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলবেন না? যারা এতদিন নবীর প্রশংসা করছে, আলামিন বলছে, সাদেক বলছে, এই মানুষগুলো এখন কয় ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। এটাই ইসলাম, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম এমনই যে লোকটার দাড়ি নাই এখানে, এরকম যদি কেউ থাকেন, আমি তো দেখতে পাচ্ছি সবাই দাড়িওয়ালাই, দাড়ি ছাড়া যারা মনে করছে দাড়ির ব্যাপারে যদি ওয়াজ না আসি এটাই ভালো নাকি? যাদের দাড়ি নাই এইরকম একজন লোক আজকে বাড়িতে গিয়ে নিয়ত করেন যে আমি দাড়ি রেখে দেবো ইনশাআল্লাহ, দেখবেন ঘরে বাইরে টিটকারি মারা শুরু হয়ে গেছে। আপনার যারা বন্ধু তারা বলবে বেটা হুজুর হয়ে গেছস। আপনার ওয়াইফ কি বলবে জানেন? আপনার ওয়াইফ বলবে যে শেষ, আমি যেই দেখে বিয়ে করছি না সব শেষ। এর ভিতরে শালি ফোন দিছে, ফোন দিয়া কয় আপা দুলাভাইয়ের খবর কি? কয় কিসের দুলাভাই? কয় দুলাভাই কো? কয় তোর দুলাভাই আছে। কি দুলাভাই নাই, কোন সময় কি হয়েছে? না তোর দুলাভাই তো হুজুর হয়ে গেছে, দাড়ি রাখার কারণে দুলাভাই হুজুর হয়ে গেছে। টিটকারি মস্কারার শেষ নাই। আজকে কলেজে পড়ার ছেলেটা দাড়ি রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, তার মাও দেখবেন তার টিটকারি মারা শুরু করে দেয়, ঠিক কিরকম? সুতরাং আমার সব কথার শেষ কথা এটাই যে ইসলাম মানবেন অথচ বাধার মুখোমুখি হবেন না।
এটা হবে না। এই আশায় কোনোদিনও থাকার দরকার নেই। ইসলাম মানবেন তো বাধার মুখোমুখি হবেনই হবেন, তাতে কোনো সন্দেহ নাই। এটা বাতিল শক্তি বিরোধিতা করবে, ঘরে বাইরে আপনার সব জায়গায় আপনার শত্রু তৈরি হয়ে যাবে। শুধু আপনাকে ডিটারমাইন্ড থাকতে হবে। আপনি এত বড় একটা মাহফিল সাজাবেন, অথচ কিছু লোক বিরোধিতাই করবেন, অথচ কিসের মাহফিল? কেন? এত বড় আয়োজন করার পরে কিছু লোক যদি বিরোধিতাই না করে, তাহলে এটা কিসের মাহফিল দিচ্ছেন আপনি? তাহলে এটা মাহফিলই হয় নাই, কোনো কাজই হয় নাই। কাজ করবেন তো কথা আসবেই, মাহফিল করবেন বিরোধিতা হবে, কোরআনের মাহফিল করবেন বন্ধ করার জন্য পায়তারা হবে। তবে সুবর্ণ সুযোগ এসেছে, এটাই 5ই আগস্টের পরে আল্লাহ সুযোগ করে দিয়েছেন। এখন বাংলার জমিনে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে কোরআনের আলোচনা হবে অবলীলা, প্রাণ খুলে কথা হবে, মন ভরে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, এই এলাকার এই পটুয়াখালীর বিশিষ্ট আলেমে দ্বীন, যে মানুষকে নিয়ে আমরা গর্ব করি, যে মানুষটি আমাদের হৃদয়ের স্পন্দন, আমি সুযোগ পেলে যার কথা শুনি, আপনাদের প্রিয় ভাই, আপনাদের মাটি ও মানুষের মাটি এবং মায়ের সবাই মিলে আপনারা যাকে ধারণ করেছেন, লালন করেছেন, আমার প্রিয় ভাই শায়েখ জামাল উদ্দিন অত্যন্ত সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলেন, অত্যন্ত স্পষ্ট উচ্চারণে তার কথাগুলো তিনি তুলে ধরেন। সুতরাং তিনি আপনাদের মাঝে কথা বলবেন, সুতরাং আপনার না থাকলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, না না থাকলে কি সমস্যা? ওনার ওয়াজ উনি করবো, আপনার যাওয়া চলে যাবেন, অসুবিধা কি? বিষয়টা এরকম। সবাই মিলে আমরা কথা শুনবো। রাত তো বেশি হয় নাই, মাত্র 10:15টার মতো হয়েছে। সুতরাং চলে যাওয়া যাবে না, প্রাণ খুলে কথা শুনবো, প্রাণ ভরে। কারণ প্রতিদিন এখানে মাহফিলের সুযোগ হয় না। একটা লোকও চলে যাওয়ার দরকার, যে দূরের হুজুর চলে গেছে, আমরা চলে যাই না। আপনাদের মানুষ আসছে, আপনাদের মানুষের কথা আপনারা শুনবেন মন ভরে, উনি আপনাদের মতো করে কথা বলবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। বিশেষ করে আপনাদের কাছে আমরা আমানত রেখে যেতে চাই। ডক্টর এই শফিকুল ইসলাম মাসুদ, উনি আপনাদের কাছে, মাসুদ ভাই আপনাদের কাছে আমানত। মাটি ধন্য হয়েছে এমন সন্তান ধারণ করতে পেরে, ঠিক কিনা বলেন? সুতরাং এ মানুষটিকে লালন পালন যত্ন করতে হবে। চারা গাছ লাগানো সহজ, ফুল ফুটানো পর্যন্ত নিয়ে যাওয়া বড় কঠিন। পানি দিতে হবে, সার দিতে হবে, নিড়ানি দিতে হবে, হেলে পড়লে না সোজা করে দাঁড় করানোর জন্য লাঠি দিতে হবে, দিয়ে সোজা করে যত্ন করে কলি ফুট কলি ধরিয়ে ফুলে ফলে রূপান্তরিত করতে পারলে তাহলে এই সার্থকতা। যুগে যুগে মাসুদ বারবার আসে না, এসেছে তো ছেড়ে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন কবুল করে, সবার জন্য দোয়া করি, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আবারও দেখা হবে এই সম্ভাবনা খুব কম, তারপরেও যেন দেখা হয় আমি ওই প্রত্যাশাই রাখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেই, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মনোমুগ্ধকর আলোচনা পেশ করলেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আলোচক। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথি আমাদের মাঝে কথা বলবেন আপনাদেরই মাটির সন্তান, আপনাদের প্রিয় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আপনারা জানেন তিনি উমরা পালনের জন্য পবিত্র মক্কা নগরীতে রয়েছেন। সেখান থেকে তিনি সংযুক্ত হয়ে আপনাদের উদ্দেশ্যে সালাম পাঠিয়েছেন। আমরা এ পর্যায়ে আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাউফল ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, বাউফলের গণমানুষের প্রিয় নেতা, জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সালামটুকু আপনাদের সামনে পেশ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রিয় বাউফলের প্রিয় মদনপুরার মাছপাড়া এই ইউনিয়নের উদ্যোগে যে তাফসীরুল কোরআন মাহফিলে আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় মেহমান জনাব মাওলানা মোস্তাক ফয়েজি হুজুর এসেছেন। আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা কামনা করি। আমার সম্মানিত শ্রদ্ধাভাজন বাউফলবাসী, এলাকাবাসী, মদনপুরাবাসী যারা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা কোরআনের প্রতি ভালোবাসা প্রদর্শন করে এখানে এসেছেন। আল্লাহ তাআলা কোরআনের এই ভালোবাসা আমাদেরকে জান্নাত পর্যন্ত কবুল করুন। আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে রহমত বরকতপূর্ণ করুন এবং আমাদের প্রিয় বাউফলকে কোরআনের জন্য, ইসলামের জন্য, কোরআনের শাসনের জন্য, আল্লাহর আইনের জন্য, সৎ লোকের শাসন এবং আল্লাহর আইনের জন্য আমাদেরকে কবুল করুন। আজকের এই মাহফিল যেন সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি পবিত্র মক্কাতুল মুকাররমার হারাম শরীফে এখন আর কিছু সময় পরেই সালাতুল মাগরিবের আজান হবে। আমরা শাওয়ালের রোজা রাখছি, ইফতার হবে। আজকে পবিত্র জুমাবার আসর থেকে মাগরিবের দোয়া কবুলের সময়।
হারাম শরীফের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই সময় এই জায়গা থেকে আপনাদেরকে সালাম দেওয়ার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভালো হতো যে আপনাদের সাথে যদি দেখা করা যেত, আপনাদের সামনে উপস্থিত থাকতে পারতাম। আপনারা মেহরবানি করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আমার দেখা হবে, আমি আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিব আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের মাধ্যমে, আল্লাহর দ্বীন বিজয়ের মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি কল্যাণকর, আধুনিক, উন্নত মডেল বাংলাদেশ হিসাবে গড়ব। সেই লক্ষ্যে বাউফল থেকে আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ। সবাইকে অনেক শুকরিয়া জানাচ্ছি, দোয়া কামনা করছি আপনাদের কাছে। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই শফিকুল ইসলাম মাসুদ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে আবারও খুব কাছাকাছি সময় আপনাদের সাথে দেখা হবে। আমি উমরার উদ্দেশ্যে সৌদি আরবে থাকার কারণে আপনাদের সাথে দেখা করতে পারলাম না। আল্লাহ তাআলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন এবং এর মাধ্যমে যদি আল্লাহ দয়া করে বরকতের জন্য আমাদের কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আর কালক্ষেপণ না করে এ পর্যায়ে আমরা আলোচনা শুনব আজকের এই পঞ্চম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক, বিশিষ্ট মুফাসসিরে কোরআন, বিশিষ্ট লেখক, গবেষক, অনেকগুলো বইয়ের যিনি ইতিমধ্যে যার হাতের কলমের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা অনেকগুলো ইসলামী সাহিত্য বাংলাদেশের ইসলামী সাহিত্য ভান্ডারে সংযুক্ত করেছেন, সেই বিশিষ্ট আলেমে দ্বীন, বাউফলের মাটি মানুষের প্রিয় ব্যক্তিত্ব হযরত মাওলানা শায়েখ জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ। আমি হযরতকে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।